এক গ্রামে দুই বন্ধু বাস করত। একটা বন্ধুর নাম ছিল রমেশ, আর একটা বন্ধুর নাম ছিল রাজা। এক বন্ধু রমেশের তার স্ত্রী এবং দুই সন্তান ছিল। এইভাবেই তাদের সুখের সংসার চলছিল। দুজন বন্ধু প্রায়ই পার্কে দেখা করত। কিছুদিন পর হঠাৎ করেই রমেশের কিছু টাকা ধার প্রয়োজন হল, তাই রমেশ তার বন্ধু রাজার কাছে গিয়ে বলল,
আমার কিছু টাকার প্রয়োজন, তুই কি আমাকে টাকা দিবি?
তারপর রাজা টাকাটা দিয়ে দিল। তারপর থেকে রমেশ মাঠে মন দিয়ে কাজ করতে শুরু করলো। সে সকালবেলা মাঠে কাজ করতে যেত, আবার সন্ধেবেলা বাড়ি ফিরে আসতো। একদিন হঠাৎ করে রাজা রমেশের বাড়িতে আসলো এবং সে রমেশকে ডাকলো, রমেশ, এ রমেশ, রমেশ, এ বাইরে আয়। তারপর রমেশ বাড়ি থেকে আস্তে আস্তে বেরিয়ে আসলো এবং বলল রাজাকে, দেখ, তোর থেকে যা টাকা আমি নিয়েছিলাম সেই টাকা দিয়ে আমি মাঠে চাষ করেছিলাম, সব ফসল নষ্ট হয়ে যাওয়ায় আমি বিক্রি করতে পারিনি। তোর থেকে যে টাকাটা আমি নিয়েছিলাম সেই টাকাটা আমি সামনের মাসে তোকে দিয়ে দেবো। এরপর রমেশের বাড়ি থেকে রাজা চলে গেল এবং রমেশ মাঠে খুব মন দিয়ে কাজ করতে লাগলো। সে প্রত্যেক দিন হেভি খাটতো এবং পরিশ্রম করতো। তারপর অনেক দিন পর ফসল হলো তার মাঠে। সে ওই ফসলগুলোকে বিক্রি করে একদিন রমেশের বাড়ি গেল এবং রমেশকে টাকা দিয়ে দিল। এভাবেই দুই বন্ধুর গল্প শেষ হলো।